এই মিনি, এগুলো কি করেছিসটা কি তুই? চারিদিকটা দেখো, সব কিছু ঘেঁটে কি কাণ্ডটাই না করেছে। বাড়িতে কেউ না থাকলে অমনি তো দুষ্টুমি শুরু হয়ে যায় না। তুই তুয়া বুবুনের থেকে কিচ্ছু কম যাস না। থাক, আর ঢং করে দুষ্টুমি কমাতে হবে না। যেরকম দুষ্টুমি করেছিস সেরকম আর আদর পাবি না।
কি হয়েছে গো বৌদি, আসতে না আসতেই বকাবকি কাকে শুরু করেছো? আর বলিস না মা, আমাদের একটা বিড়াল আছে, তুয়া কোথা থেকে এনেছে, সেই দুষ্টুমি করে। আয় রিমলি, এদিকে আয়।
হ্যাঁ মা, যাই। মা, দিদুনের বাড়িটা বড্ড সুন্দর না?
হ্যাঁ মা, খুব সুন্দর বাড়িটা, চারিদিকটা দেখে যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। এসো, তুমি এখানে এসে বসো।
হ্যাঁ মা, আমি বসবো, চারিদিকটা একটু ঘুরে দেখি।
না মা, এখন দেখে না, এসেছে যখন চারিদিকটা দেখবো তো, তুমি এখন আগে বসো।
মা,
ও মা, মা কোথায় গেলে তুমি?
ও মা, কোথায় গেলে তুমি?
তুয়া, বুবুন, এদিকে আয় তোরা। তোরা আমাকে চিনতে পারছিস না? আমি তোদের কে হই বলতো? পিপি হই, মনে আছে? রিমি পিপি?
না, আমার তো মনে পড়ছে না।
তবে তোরা অনেক ছোট ছিলি। আয় এসে বস এখানে।
ওমা, তোরা এখানে? আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, তোদেরকেই ডাকবো বলে। এটা হলো রিমলি দিদি। রিমলি দিদির সাথে খেলবার জন্যই তোদেরকে আমি খুঁজে বেড়াচ্ছিলাম। রিমলি দিদির সঙ্গে খেলা কর, কিন্তু আমাদের বাড়িতে প্রথমবার এসেছে, মারামারি করবি না, দিদিকে নিয়ে খেলা কর, ঠিক আছে?
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি লিমলি দিদিকে নিয়ে খেলা করব। আমরা পাঁচজনে মিলে অনেক খেলা করব। হ্যাঁ, পাঁচজন কে কে? আমার আরও একটা দিদি আছে আর আরও একটা বোন আছে। বোনটা যেন খুব দুষ্টু, ও দুষ্টুমি একবার শুরু করলে আর থামতেই চায় না।
কে রে দুষ্টু?
আমার বোন।
ও মিলির মেয়ে?
হ্যাঁ।
ও দুষ্টু বুঝি? ও তো খুব ছোট।
হ্যাঁ গো দিদি ভাই, ও ছোট হলে কি হবে, ওর পাকা কথা আছে খুব।
হ্যাঁ, ডাকছিলে আমাকে?
হ্যাঁ বলছিলাম কি, ওই দাদাভাইকে একটু নিয়ে এসো না, ওই যে বাজারের ধারে একটু গেলেই দেখতে পাবে যে ওখানেই উনি জুতো নিয়ে বসেন, তুমি দেখলে আশা করি চিনতেই পারবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও। দুগ্গা দুগ্গা। কি দিদি ভাই, কিছু দিই?
না না, এখন কিছু দিও না, ও আসুক।
ঠিক আছে।
সব জুতোগুলো সময় মতো গুছিয়ে নিয়েছি, এবার এখানটা দাঁড়াই, দাদাভাই আসলে বেরিয়ে যাব।
বাজারের কোথাটাই আমি তো বুঝতে পারছি না, বাজারে তো ঢুকে পড়েছি। ও ও এই তো এই তো।
এই যে দাদাভাই, আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ, চেপে বসো, সাবধানে ধরে বসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এই যে রিমলি সোনা, দেখো তোমার পাপাকে নিয়ে চলে এসেছি।
পাপা এসেছে, পাপা আসো বসো।
দাদাভাই চলে এসেছে? বসো, আমি একটু খাবারের ব্যবস্থা করি। তখন থেকে কিছু খায় না দিদিভাই, চুপচাপ বসে আছে। না তুমি এলে খাবে, আমি গেলাম।
দোকান গুছিয়ে এসেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওমা পিঙ্কি, কেমন আছিস রে দিদি? কতদিন পর তোকে দেখলাম। বলে বাবালে, ও কি বড় হয়ে গেছে। সেই মেকআপের কাণ্ডটা করেছিল, এখনও ভাবলে হাসি পায়। ওমা মিলিও চলে এসেছে। দাঁড়াও দিদি ভাই, আমি আগে ওকে শুইয়ে আসি। ও কি ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ গো, কোথাও বেরোলেই ওর ঘুম পায়। দাঁড়াও আমি ওকে শুইয়েই আসছি। ভাবলাম ওর সাথে একটু কথা বলবো, ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠতে দাও না, কথার ফুলঝুরি ছুটবে। এলাম আমি। দিদি ভাই, দিদি ভাই, কত দিন পর তুমি এলে। সেই কবে দেখা হয়েছিল, আমার তো ঠিক করে মনেও পড়ছে না। দিদি ভাই কি জলখাবারের কিছু ব্যবস্থা করতে গেছে? যাই আমি একটু হাতে হাতে করে দিই গিয়ে।
পরিবারটা কি সুন্দর না?
হ্যাঁ গো।